বন্ধুরা, ইরান বর্তমানে পুরো পৃথিবীতে রাজত্ব করতে শুরু করেছে। মধ্যপ্রাচ্যের নতুন পরাশক্তিতে পরিণত হচ্ছে ইরান। আর ইরানের নতুন নতুন সব অস্ত্র দেখে ইসরায়েলের গলা শুকিয়ে গেছে এবং বর্তমানে ইরান মাটির নিচে 11টির মতো পারমাণবিক বোমা তৈরি করেছে, যেগুলো হয়তো আগামী কিছুদিনের মধ্যেই ইরান তা প্রকাশ্যে নিয়ে আসবে। পরমাণু অস্ত্র ছাড়াও ইরান একের পর এক এমন এমন সব ভয়ঙ্কর অস্ত্র বিশ্ববাসীর সামনে নিয়ে আসছে, যা দেখে সুপার পাওয়ারদের ঘুমও হারাম হয়ে গেছে। বন্ধুরা, সম্প্রতি ইরানের তৈরি নতুন 5টি অস্ত্র সম্পর্কে জানাবো আপনাদেরকে এই ভিডিওতে। ইরানের এই নতুন 5টি অস্ত্র দেখলে আপনিও অবাক হয়ে যাবেন, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। Typhoon attack helicopter. বন্ধুরা, টাইফুন অ্যাটাক হেলিকপ্টার ইরানের তৈরি ভয়ঙ্কর একটি অ্যাটাক হেলিকপ্টার। এর আগে যখন ইরানের সাথে আমেরিকার সম্পর্ক ভালো ছিল, তখন ইরান আমেরিকার কাছ থেকে অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চাইলে আমেরিকা তা দিতে নাকচ করে দেয় এবং ইরানকে কোনো রকম কোনো অ্যাটাক হেলিকপ্টার দেয়নি আমেরিকা। এবং ইরানের উপরে যুদ্ধবিমান নিষেধাজ্ঞা থাকার কারণে ইরান পৃথিবীর অন্য কোনো দেশের কাছ থেকে কোনো রকম কোনো অ্যাটাক হেলিকপ্টার সংগ্রহ করতে পারেনি। তারপর ইরান জেদের বশে নিজেরাই অ্যাটাক হেলিকপ্টার বানিয়ে ফেলেছে। ইরানের তৈরি এই অ্যাটাক হেলিকপ্টারটির নাম হচ্ছে টাইফুন অ্যাটাক হেলিকপ্টার। ইরানের তৈরি অ্যাটাক হেলিকপ্টারটি এতটাই শক্তিশালী যে এর সামনে পৃথিবীর অনেক শক্তিশালী অ্যাটাক হেলিকপ্টারও হার মানবে। আপনারা হয়তো জানেন যে যুদ্ধক্ষেত্রে একটি অ্যাটাক হেলিকপ্টার 10টি যুদ্ধ ট্যাঙ্কের সমান এবং যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে এইসব অ্যাটাক হেলিকপ্টারের ভূমিকা অপরিসীম। বর্তমানে ইরান 100টিরও বেশি এই ধরনের অ্যাটাক হেলিকপ্টার তৈরি করেছে। যদিও এগুলো সাইজে অনেক ছোট, কিন্তু এগুলো অনেক নিচু দিয়ে উড়ে গিয়ে শত্রুর যে কোনো অবস্থানে হামলা করতে পারে। আর এই কারণেই ইরানের এই টাইফুন অ্যাটাক হেলিকপ্টারগুলো এত বেশি ভয়ঙ্কর। কাহার F-313। বন্ধুরা, এটি ইরানের তৈরি পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেট। আপনারা হয়তো এর আগেও আমাদের চ্যানেলের একাধিক ভিডিওতে এই ফাইটার জেট সম্পর্কে জেনেছেন, কিন্তু এই ফাইটার জেট সম্পর্কে আপনাদের চমকপ্রদ কিছু তথ্য এই ভিডিওতে আমি আপনাদেরকে দেব। ইরানের তৈরি এই কাহার 313 মূলত ইরানের পঞ্চম প্রজন্মের একটি স্টিল ফাইটার জেট, যেগুলো আমেরিকার F-35 এবং চীনের J-20-র সঙ্গে তুলনা করা হয়। যদিও এখনও পর্যন্ত এই ফাইটার জেটটি টেস্টিং অবস্থায় রয়েছে, অর্থাৎ ইরান এখনও পর্যন্ত এই ফাইটার জেটটি আকাশে ওড়ায়নি। এটা যেমন স্টিল প্রযুক্তিতে তৈরি, তেমন এটি সাইজে কিন্তু অনেকটাই ছোট, ফলে এটি ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের কোনো র্যাডারে ধরা পড়বে না। এই পঞ্চম প্রজন্মের স্টিল ফাইটার জেটটি যখন প্রকাশ্যে চলে আসবে এবং ইরান এটির ম্যাস প্রোডাকশনে যাবে, তখন ইরানের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দুর্ভেদ্য হয়ে উঠবে। তখন আর মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল চাইলেই ইরানের ভূখণ্ডে গিয়ে হামলা চালাতে পারবে না। তখন ইরান হয়ে উঠবে এক অপ্রতিরোধ্য দেশ। ইরান প্রায় 500টির মতো এই ধরনের কাহার F-313 মডেলের ফাইটার জেট তৈরি করবে এবং এই ফাইটার জেটে ব্যবহৃত ইঞ্জিন থেকে শুরু করে সমস্ত পার্টস ইরান নিজেরাই তৈরি করছে, যার ফলে এত বেশি সময় লেগে যাচ্ছে। ধারণা করা হচ্ছে আগামী 2030 সালের মধ্যে ইরানের ফাইটার জেটটি প্রোডাকশনে যাবে এবং তখন ইরান এই ফাইটার জেটগুলো দিয়ে পুরো মধ্যপ্রাচ্য দাপিয়ে বেড়াবে।
Mini B-2 bomber. বন্ধুরা, এতদিন আপনারা শুনে এসেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্রের তৈরি B-2 speed bomber পৃথিবীর সবথেকে শক্তিশালী বোমারু যুদ্ধবিমান, যেটি পৃথিবীর কোনো র্যাডারে ধরা পড়ে না এবং এটি দিয়েই মার্কিন যুক্তরাষ্ট্র কিছুদিন আগে ইরানের পরমাণু স্থাপনাগুলোতে হামলা চালিয়েছিল। তারপর থেকে সারা পৃথিবীব্যাপী এই বিমানটি নিয়ে ব্যাপক আলোচনা সমালোচনা শুরু হয় এবং এটিকে পৃথিবীর সবথেকে শক্তিশালী বোমারু বিমানের উপাধিও দেওয়া হয়। এবার সেই B-2 বোম্বারকে কপি করে ইরান তৈরি করে ফেলেছে মিনি B-2 bomber. অর্থাৎ আমেরিকার যে ফিফথ জেনারেশনের বোম্বার ফাইটার জেট রয়েছে তাকে কপি করে ড্রোন সাইজের মিনি B-2 bomber তৈরি করেছে ইরান, যার নাম ইরান দিয়েছে শাহেদ 196। ধারণা করা হচ্ছে ইরানের তৈরি এই মিনি বোম্বারগুলো আমেরিকার B-2 বোমারু বিমানের মতোই শক্তিশালী হবে এবং এগুলোর স্টিল প্রযুক্তি যেহেতু আমেরিকাকে কপি করে তৈরি করা, তাই এগুলো ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্রের র্যাডারে ধরা পড়বে না। যদিও এখনও পর্যন্ত কোনো যুদ্ধে ইরান এই স্টিল ড্রোনকে ব্যবহার করেনি, তবে ধারণা করা হচ্ছে বড় কোনো যুদ্ধ শুরু হলে তখন ইরান এই ধরনের বোম্বার মিনি ড্রোন ব্যবহার করবে, তখন এগুলোকে মোকাবেলা করতে পারবে না ইসরায়েল। এবং ধারণা করা হচ্ছে ইরানের তৈরি এই শাহেদ 196 বা মিনি B-2 bomber ইরানের সবথেকে মারাত্মক অস্ত্রগুলোর মধ্যে একটি, যেগুলো দ্বারা খুব সহজে মধ্যপ্রাচ্যে রাজত্ব করতে পারবে ইরান। এবং যেহেতু এগুলো আমেরিকার প্রযুক্তি চুরি করে তৈরি করা হয়েছে, সেহেতু এগুলোর কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না। তবে যতদূর পর্যন্ত তথ্য পাওয়া গেছে, ইরান মোট এই ধরনের 100টির মতো ড্রোন তৈরি করেছে, যেগুলো যুদ্ধক্ষেত্রে ইরান ব্যবহার করবে। তাই ইরানের এই মিনি B-2 bomber সবথেকে ভয়ঙ্কর অস্ত্র তালিকায় জায়গা করে নিয়েছে। গাজা ড্রোন। বন্ধুরা, গাজা ড্রোন ইরানের তৈরি অত্যাধুনিক একটি ড্রোন এবং এটি গাজা উপত্যকার নাম অনুসারে এই ড্রোনটির নাম রাখা হয়েছে গাজা ড্রোন এবং এটিকেই ইরানের সবথেকে শক্তিশালী ড্রোন হিসাবে ধরা হয়। গাজা ড্রোন যেমন সাইজে বড়, তেমন এটির পেলোড সক্ষমতা অন্যান্য ড্রোনের চেয়ে অনেক বেশি এবং এর রেঞ্জও অনেক বেশি। এর রেঞ্জ প্রায় 2000 কিলোমিটার এবং এটি টানা 48 ঘন্টা আকাশে উঠতে পারে এবং এতে মিসাইল হিসাবে 12 ধরনের মিসাইল ব্যবহার করা যায়। এটিকে শুধু ড্রোন বললে ভুল হবে, এটি ইরানের এমন একটি অস্ত্র যা ইরানের বিমান বাহিনীর দুর্বলতাকে ঢেকে দিয়েছে এবং এই ড্রোনের মাধ্যমে যুদ্ধবিমানের মতোই হামলা করা সম্ভব। এবং এই গাজা ড্রোনটি একসাথে প্রায় 3000 কেজি বোমা বহন করতে পারে এবং যে কোনো লক্ষ্যবস্তুতে একদম নিখুঁত আঘাত হানতে পারে এই ড্রোনটি। মূলত ইরান ইসরায়েলের সম্ভাব্য যুদ্ধের কথা চিন্তা করেই ইরান এই ড্রোনটি তৈরি করেছে। বর্তমানে এই গাজা ড্রোনটিকে আরও আপগ্রেডেশন করার চেষ্টা করছে ইরান, যাতে করে এটি একবার উড়ে গিয়ে ইসরায়েলের আকাশে হামলা করে আবার ইরানে ফিরে আসতে পারে। বর্তমানে ইরানের সামরিক বাহিনী IRGC এই ড্রোনগুলো ব্যবহার করে এবং যুদ্ধক্ষেত্রে ব্যবহারের জন্য একদম উপযোগী করে এই ড্রোনটিকে রিফ্রেশ করে তৈরি করা হচ্ছে।
খোরামশাহর 5। বন্ধুরা, খোরামশাহর 5 হল ইরানের সবথেকে শক্তিশালী অস্ত্র, যেটি ইরানের পরমাণু বোমার পরে সবথেকে শক্তিশালী অস্ত্র। এটি এমন একটি অস্ত্র যে অস্ত্রটিকে খোদ মার্কিন যুক্তরাষ্ট্র ভয় পায়। এতদিন ইরান শুধুমাত্র মধ্যপ্রাচ্য ও ইসরায়েলে হামলা করতে পারত, কিন্তু এবার ইরানের এমন একটি সক্ষমতা তৈরি হয়েছে এই মিসাইলের মাধ্যমে যে ইরান এখন সরাসরি আমেরিকার মূল ভূখণ্ডেও আঘাত আনতে পারবে। বর্তমানে ইরান সে চেষ্টাই করছে এবং ইরানের তৈরি এই খোরামশাহর 5 এমন একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যার সাহায্যে সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের মূল ঘাঁটিতে হামলা করতে সক্ষম ইরান। ধারণা করা হচ্ছে ইরানের তৈরি এই খোরামশাহর 5 এমন একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল যেটি প্রায় 12,000 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুতেও আঘাত হানতে সক্ষম। বর্তমানে ইরানের হাতে কয়েকশো এই ধরনের খোরামশাহর 5 রয়েছে, যেগুলোকে সবথেকে বেশি ভয় পায় ইসরায়েল ও মার্কিন যুক্তরাষ্ট্র। বন্ধুরা, এই খোরামশাহর 5 ছাড়াও বর্তমানে ইরান তাদের মাটির ভূগর্ভে পরমাণু বোমা তৈরির চেষ্টা চালাচ্ছে। আপনারা হয়তো জানেন যে ইরানের কাছে প্রায় 400 কেজি বিশুদ্ধ ইউরেনিয়াম রয়েছে, আর সেগুলো দিয়ে কমপক্ষে 12টির মতো পরমাণু বোমা তৈরি করতে পারবে ইরান, যেগুলো হয়তো আগামী কয়েক মাসের মধ্যে ইরান প্রকাশ্যে নিয়ে আসতে পারবে, অথবা হয়তো এতদিন ইরান পরমাণু বোমা তৈরি করেও ফেলেছে, কিন্তু ইরান তা প্রকাশ্যে নিয়ে আসছে না, কারণ ইরান চায় কয়েকশো পরমাণু বোমা তৈরি করার পরে তা প্রকাশ করতে। কারণ ইরান যখন ঘোষণা দেবে তারা পরমাণু অস্ত্র তৈরি করে ফেলেছে, তখন কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ও ইসরায়েল ইরানের উপরে আবারও হামলা চালাতে পারে, আর মাত্র কয়েকটি পরমাণু বোমা দিয়ে তাদেরকে মোকাবেলা করা সম্ভব নয়। আর এ কারণে ইরান একসাথে কয়েকশো পরমাণু বোমা তৈরি করার পরেই তারা প্রকাশ্যে নিয়ে আসবে তাদের পারমাণবিক অস্ত্র। তো বন্ধুরা, ইরানের সবথেকে ভয়ঙ্কর 5টি অস্ত্র সম্পর্কে জেনে আপনার কেমন লাগলো তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এবং ইরান সম্পর্কে আরও এমন তথ্যমূলক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেল Science BD কে সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।